অখণ্ড মণ্ডলের শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের জন্মজয়ন্তী উৎক্রমণীয় দিবস এবং সন্ন্যাসিনী শ্রী শ্রী সংহিতা দেবীর জন্মদিবসের উৎসব রামকৃষ্ণনগর অখণ্ড মণ্ডলী। এই উপলক্ষে রামকৃষ্ণনগর অখণ্ড মণ্ডলীর উদ্যোগে উৎসবের আনন্দ রামকৃষ্ণনগরে। প্রতি বছরই দিনটিকে স্মরণ করে রামকৃষ্ণনগর অখণ্ড মণ্ডলীর সদস্যরা। ঠিক তেমনি এবারও গোটা দিন ব্যাপী চলে উৎসব। সকালে প্রথমে রামকৃষ্ণনগর সুভাষপল্লী মন্দির প্রাঙ্গণে উৎসব অনুষ্ঠিত হয়। সকাল আটটায় সমবেত উপাসনায় যোগদান করেন প্রায় শতাধিক ভক্তবৃন্দ। উপাসনা শেষে মন্দির প্রাঙ্গণ থেকে এক বিশাল শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি রামকৃষ্ণনগরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে ব্লক ব্লক রোড হয়ে রামকৃষ্ণনগর গাজী গ্যাস এজেন্সি ঘুরে আবারও মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়। এরপর দুপুরে উপস্থিত ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এছাড়া এদিন গোটা দিন ব্যাপী চলে হরিওম সংকীর্তন। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় সমবেত উপাসনা। এতে সকলে অঞ্জলি প্রদান করেন। সকলের যোগদানে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের শুভ জন্ম সপ্তাহ উৎসব এবং সংহিতা দেবীর শুভ জন্ম উৎসব সুসম্পন্ন হয়। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.